একদা আবু জেহেল, ওয়ালিদ বিন মুগীরা এবং মক্কার কুরাইশ ও মুশরিকদের একদল নেতা বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। সেই সময়টা ছিল রাত্রেবেলা এবং ওই রাতের মধ্যে পূর্ণ চাঁদ দেখা যাইতেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখে ইমানের দাওয়াত দিলেন এবং ওদেরকে বললেন যে তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, মূর্তির কোনো শক্তি নেই, এক আল্লাহকে মেনে নাও এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নাও। এই কথা শুনে মক্কার নেতারা বলল, হে মুহাম্মদ, তুমি তো দাবি করতেছো যে তুমি আল্লাহর রসুল, আর সত্যি যদি তোমার এই দাবির মধ্যে তুমি সত্য হয়ে থাকো, তাহলে এই যে চাঁদ দেখা যায় আসমানের মধ্যে, এই চাঁদকে তুমি দুই টুকরো করে দেখাতে পারবে কি? যদি তুমি সত্যিকারের রসুল হয়ে থাকো তাহলে তোমার কথায় এই চাঁদ দু টুকরো হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে বললেন, যদি আমি এই চন্দ্রকে দুই টুকরো করে দেই তাহলে কি তোমরা ঈমান নিয়ে আসবে? তখন সবাই বলেছিল, অবশ্যই, যদি তুমি এই চন্দ্রকে দুই টুকরো করে দিতে পারো তাহলে আমরা ঈমান নিয়ে আসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই চন্দ্রকে তুমি দুই টুকরো করে দাও, তাহলে মক্কার এই নেতারা ঈমান গ্রহণ করবে। আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াকে কবুল করলেন এবং কিছুক্ষণের মধ্যেই মাথার উপরে যে চন্দ্র স্পষ্ট দেখা যাইতেছিল দুই ভাগে বিভক্ত হয়ে গেল এবং দুই ভাগে বিভক্ত হয়ে চাঁদের টুকরো দুটি দুই দিকে নামতে শুরু করলো। এতটাই মাঝখানে ব্যবধান হয়েছিল যে চাঁদের দুই টুকরোর মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাইতেছিল। চাঁদকে দুই টুকরো হওয়া দেখে মক্কার মুশরিকদের নেতারা হতভম্ব হয়ে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে পড়েছিল এবং কিছু সংখ্যক মক্কার মুশরিকের নেতারা ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু কিছু নেতা তবুও ইসলাম গ্রহণ করেনি, বরং তারা বলতে শুরু করেছিল যে মুহাম্মদ আমাদের উপরে জাদু করেছে, নইলে এটা কি করে সম্ভব যে মুহাম্মাদের কথায় চন্দ্র দুই টুকরো হয়ে যাবে। এই কথা শুনে আবু জেহেল বলে উঠল, যদি এটা জাদু হয়ে থাকে তাহলে মুহাম্মাদের জাদু শুধু আমাদের মধ্যেই সীমাবদ্ধ থাকা দরকার। এখানে যে সমস্ত লোক উপস্থিত নেই ওই সমস্ত লোকের উপরে মুহাম্মাদের জাদু চলার কথা নয়। আশেপাশের লোক যারা আমাদের কাছে আসবে আমরা তাদেরকে জিজ্ঞাসা করব আসলেই কি চাঁদ দুই টুকরো হয়ে গেছে নাকি শুধু আমরাই দেখতে পেয়েছি। এরপরে আশেপাশের যত লোক আবু জেহেল এবং তার ওই সমস্ত সঙ্গীর কাছে এসেছিল, যারা এই চন্দ্র দুই খণ্ডিত হওয়ার দৃশ্যটি নিজের চোখে দেখেছিল, তারা সবাই আশেপাশের লোককে জিজ্ঞাসা করেছিল যে সেদিন চন্দ্র দুই টুকরো হয়েছে, তোমরা কি তাহা দেখতে পেয়েছ?
যে সমস্ত লোক আশপাশ থেকে এসেছিল তারা সবাই উত্তর দিয়েছিল, হ্যাঁ, চাঁদ দুই টুকরো হয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা। প্রতিটি নবীর হাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটেই থাকে, এটা স্বাভাবিক। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিনের মদত সব সময় থাকে, এই জন্য প্রতিটি নবী রসুলের হাত থেকে অলৌকিক জিনিস বার হওয়াটা স্বাভাবিক। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিক্ষণ একটা একটা মোজেজা। এই জন্য আল্লাহর নবীর হাতের ইশারায় যে চন্দ্র দুখণ্ডিত হয়েছিল, এটা একটি সত্য ঘটনা। এই ঘটনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালাম আল কোরআনের মধ্যেও উল্লেখ করেছেন। কিছু কিছু লোক প্রশ্ন করে থাকে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তার কথায় চন্দ্র দুই টুকরো হয়েছিল, তাহলে এই কথা আমরা ইতিহাসের মধ্যে পাই না কেন? আর যদি চন্দ্র দুই টুকরো হয়েছিল তাহলে এই ঘটনা সারা বিশ্বের লোক জানতো আর সবাই দেখতে পেত। কিন্তু সব জায়গার লোক তো চন্দ্র দুই খণ্ডিত হওয়ার এই ঘটনাকে দেখে নাই আর সবাই জানে না কেন? এর একমাত্র উত্তর হইল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গার মধ্যে দাঁড়িয়েছিলেন সেই সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ইশারায় যে চন্দ্র দুই খণ্ডিত হয়েছিল, সেই সময়ে যেখানে যেখানে চন্দ্র উদিত ছিল সেখানকার সেখানকার লোক অবশ্যই দেখতে পেয়েছে। কিন্তু এ কথা আপনারা ভালো করেই জানেন যে চন্দ্র এক সময়ে সর্ব জায়গায় দেখা যায় না। দুনিয়ার বিভিন্ন প্রান্তরে সময়ের পরিবর্তনের কারণে সব জায়গায় একসঙ্গে চন্দ্র উদিত হয় না। আবার যে যে এলাকার মধ্যে চন্দ্র উদিত হয় ওই সমস্ত এলাকার সমস্ত এলাকার লোকেরা একসঙ্গে চন্দ্র দেখতে পারে না বিভিন্ন কারণে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল, ওই সময়ে যেখানে যেখানে চন্দ্র উদিত ছিল এবং লোক চন্দ্রকে দেখতেছিল, তারা অবশ্যই সবাই দেখতে পেয়েছে যে চন্দ্রটি দুই খণ্ডিত হয়েছে। এটা একটি সত্য ঘটনা, এর মধ্যে ভুলের কোনো অবকাশ নেই। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সত্য রসুল, এর মধ্যে কোনো সন্দেহ করনেওয়ালা থাকতে পারে না। যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনাকে অস্বীকার করে, তাহলে বুঝতে হবে সে একজন কাফির, সে কখনো মুসলমান হইতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান রাখার এবং তার বলে দেওয়া পথের মধ্যে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।